পড়ন্ত বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম বগুড়া শহরের একমাত্র উন্মুক্ত পার্ক বগুড়া পৌর এডওয়ার্ড পার্ক। আমরা অনেকে জানি না এডওয়ার্ড নামটি কার অনুসারে রাখা হয়েছে। এডওয়ার্ড নামটি সাধারণত রাখা হয়েছে মহারানী ভিক্টোরিয়ার পুত্র আলবার্ট এডওয়ার্ডের নাম অনুসারে। তখন পার্কটির নামকরণ করা হয়েছিল বগুড়া এডওয়ার্ড পার্ক। এখন বর্তমানে পার্কটির নাম বগুড়া পৌর এডওয়ার্ড পার্ক। পার্কটির ভেতরে ঢুকতে দেখা গেল যেখানে শিশু বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান কর্মসূচি পালিত হইতেছে। বর্তমানে এখন পার্কটিতে মাঝে মধ্যে এরকম অনুষ্ঠান চিত্র বিনোদন দেখা যায়।
ধন্যবাদ।
তাছাড়াও এখানে বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলার জন্য একটি বিশেষ জায়গা, যেখানে নিত্য প্রতিদিন শহরের অলিতে গলিতে থেকে বাচ্চারা চলে আসেন এবং এখানে খেলাধুলা করে থাকেন। বগুড়া শহর এটি উন্মুক্ত হওয়ার কারণে এবং জায়গাটি বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথাতে অবস্থিত হওয়ার কারণে এখানে বগুড়া শহরের অনেক জায়গা থেকে মানুষজন চলে আসেন। বিকেল থেকে এই পার্কটি আস্তে আস্তে শিশুদের দিয়ে ভরতে থাকে এবং তার পাশাপাশি অভিভাবকগুলো তাদের শিশুদেরকে নিয়ে এখানে অবস্থান করে। বাচ্চাদের জন্য কিছু মজার রাইডগুলো এই পার্কের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। সেখানে তারা নিজের মনের আনন্দে উৎফুল্লভাবে সবগুলো রাইড ব্যবহার করতে পারেন। পার্কটিতে চারপাশে রয়েছে সুন্দর রাস্তা। এই রাস্তাতে বয়ে যেতে যেতে আমরা অনেক রকমের স্মৃতি দেখতে পাই।
পার্কটির অন্যতম সৌন্দর্য জায়গা এই পাহাড়টি। এটা পৌর পার্কের মধ্যস্থানে অবস্থিত।
有人。